দিব্যা সেন ও লিলিপুটকে চরম শিক্ষা দিল দুর্গা। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। Jagadhatri ধারাবাহিকে এবার আসছে এক চমকপ্রদ মোড়। মুখার্জি পরিবারের ওপরে নজর রেখে লিলিপুট বুঝতে পারে Jagadhatri আশ্রমেই লুকিয়ে আছে, আর তাই সে দেরি না করে দিব্যা সেনকে এই খবরটা জানিয়ে দেয়। আর লিলিপুটের কথা মতো দিব্যা সেন তার লোকজন নিয়ে আশ্রমে হাজির হয়। তাদের উদ্দেশ্য একটাই, জগদ্ধাত্রীকে সরিয়ে দেওয়া। আর এই খবরটা জানতে পেরে দুর্গা আগেভাগেই আশ্রমে গিয়ে উপস্থিত হয়। আর এদিকে লিলিপুট ও দিব্যা সেন তাদের ভাড়াটে গুন্ডা লোকগুলোকে নিয়ে আশ্রমে হাজির হয়। আর আশ্রমে ঢুকেই লিলিপুট ও দিব্যা সেনের গুন্ডারা জগদ্ধাত্রীর ওপরে চড়াও হয়। আর ঠিক তখনই দেখা যায় Jagadhatri রূপী দুর্গার এক ভয়ঙ্কর রূপ। Jagadhatri রূপী দুর্গা একের পর এক গুন্ডাগুলোকে মারতে থাকে। আর এই সবটা দেখে লিলিপুট ও দিব্যা সেন অবাক হয়ে যায়। এমন সময় দেখা যায় লিলিপুট দা হাতে নিয়ে তেড়ে আসে Jagadhatri রূপী দুর্গার দিকে। লিলিপুট দা নিয়ে দুর্গার দিকে তেড়ে এসে দুর্গাকে কোপ মারতে যায়। আর ঠিক সেই মুহূর্তে Jagadhatri রূপী দুর্গা লিলিপুটের হাতটা ধরে নেয়, কিন্তু লিলিপুট জোর করে দুর্গার ওপরে দা চালাতে চায়, কিন্তু অনেক চেষ্টা করেও সে পারে না। বরং Jagadhatri রূপী দুর্গা লিলিপুটের হাত থেকে দাটা কেড়ে নিয়ে উল্টো লিলিপুটের গালে কষিয়ে একটা থাপ্পড় মারে। এমনকি স্বয়ম্ভুকে ফোন দিয়ে দুর্গা লিলিপুটকে স্বয়ম্ভুর হাতে তুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রীকে মারতে এসে দিব্যা সেন ও লিলিপুট নিজেরাই পড়ে গেল ভয়ঙ্কর বিপদে। আর এই উত্তেজনাপূর্ণ দৃশ্যটা দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রীর আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।